আমি হরফ করে বলতে পারি, চিকেনের এই রেসিপিটা আপনারা আগে কোনোদিনও খাননি। পাপড়ির লাঞ্চ বক্সে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে SUBSCRIBE করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী রান্নার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমি 750 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ নুন, ওই ছোটো চামচের 1.5 চামচের মতো, বেশি করে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো চিকেনটা। মাখানোর পর যতটা পারবেন রেখে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে প্রায় 1 ঘন্টার মতো চিকেনটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। যদি একটু বড় বড় পিস হয়, একটা ছুরি দিয়ে হালকা করে কেটে নেবেন, তাহলে পুরো মশলাটা ভেতরে ঢুকবে। একটা পেস্ট আমি এখানে তৈরি করব, আদা রসুন দুটো কাঁচা লঙ্কা। আদা রসুনের ব্যবহারটা খুবই কম করেছি। গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। রিফাইন্ড অয়েল 3 চামচ দিলাম। এখানে গোটা মশলা ব্যবহার করতে হবে, বিরিয়ানির গোটা মশলা, সাজিরে, সামরিচ, জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টার যেগুলো থাকে থেতো করে দিয়ে দিলাম। এবার কুচনো পেঁয়াজ এখানে আমি দুখানা ব্যবহার করেছি, একদম কুচিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ নুন আর দুটো টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। পুরো চিকেনটা করার জন্যই টমেটো আর পেঁয়াজের ব্যবহারটা একটু বেশি করতে হবে। এখানে আমি 200 গ্রামের মতো পেঁয়াজ আর প্রায় 5খানা টমেটো ব্যবহার করেছি। এরপর মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কষতে থাকবো। পুরো চিকেনটাই কিন্তু নির্ভর করছে কষার ওপর। আদা রসুনের পেস্টটাও দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ দিয়ে অনেকক্ষণ সময় ধরে প্রায় 8 থেকে 9 মিনিট ধরে আমি কষিয়ে নেব। আজকের রেসিপিটা ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে SUBSCRIBE করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী এরকম অথেন্টিক আর ইউনিক রান্না পাওয়ার জন্য। এই সময় আমি লাল লঙ্কা গুঁড়ো 1 চামচের মতো ব্যবহার করলাম, আর করলাম 1 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। চিকেনটা কিন্তু দেখতে বেশ লাল হবে। অনেকেই ভাবতে পারেন যে অনেকটা তেল ব্যবহার করা হয়েছে, কিন্তু আপনারা প্রথমেই দেখেছেন আমি তেল কিন্তু খুব একটা বেশি দিইনি। তেল যেহেতু মাখিয়ে রেখেছিলাম তাই তেলটা অনেকটা ছেড়ে এসেছে, আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য লাল এমনিই হবে। এবার ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ সময় ধরে ধরে আমি ভালোভাবে কষতে থাকবো। চিকেনে কোনো রকম জল ব্যবহার করব না। এখানে দিলাম কাজু বাদাম বাটা, সাথে 2 চামচের মতো দুধ। দুধ আর কাজু বাদাম দিয়ে আমি বাটাটা তৈরি করেছিলাম। আজকে চিকেনের রান্নাটা কিন্তু সত্যি একটু অথেন্টিক আর একদম অন্যরকম। বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন, তারপরে সে কমেন্ট করে যাবেন চিকেনটা কেমন লাগলো।
ভালোভাবে কষা হয়ে গেলে এবার আর একদিকে আমি একটা প্যান বসিয়ে দিলাম। সামান্য পরিমাণ তেল দিয়ে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে আমি 1 চামচের মতো গোটা জিরে দিলাম। পেঁয়াজ, টমেটো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়েছি এখানে 3খানা, টমেটো 2খানা। আমি টোটাল টমেটো 4খানা আর পেঁয়াজ এখানে 6খানা ব্যবহার করেছি। হালকা করে জাস্ট আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। চিকেনের জলটা কিন্তু এখনো শুকায়নি। একদম হাই ফ্লেমে এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। এই সময় আমি ভেজে রাখা টমেটো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু খুব একটা মশলা আমি একদমই ব্যবহার করিনি, পুরো রান্নাটাই টমেটো পেঁয়াজের উপরই নির্ভর করেছে। একটু কসৌরি মেথি রোস্ট করে দিয়ে দিলাম, আর দিলাম ভাজা গরম মশলা। এই গরম মশলাটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে রাখি, কোনো দোকানের কেনা না। অনেকেই গরম মশলা বানাতে আপনারা পারেন, তাই নতুন করে রেসিপি দেওয়ার কোনো দরকার নেই, এটা আমি মনে করি। চিকেনটা সুন্দরভাবে এবার আরও বেশ সময় ধরে আমি কষিয়ে নেব। দেখছেন কত সুন্দর তেলটা বেরিয়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। একটু ধনেপাতা কুচি আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আশা করছি রান্নাটা আজকে আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে যাওয়ার আগে আগে আর একবার বলে যাই, আমার চ্যানেলটিকে SUBSCRIBE করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। আপনারা যদি একটা কমেন্ট করেন তাহলে আমার খুব ভালো লাগে পরবর্তী রান্নার ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। আহা, কি সুন্দর দেখতে হয়েছে, গন্ধটাও ছেড়েছে অপূর্ব। একবার খেয়ে দেখুনই না, তারপরই না বলবেন কেমন লাগলো। আজ রেসিপিটা এখানেই শেষ করলাম। অন্য একদিন অন্য রেসিপি নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।